আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইক্রোসফট অফিস টিউটোরিয়ালের ফুল টিউটোরিয়ালের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Shikkha Pro Academy B D, সাথে আছে আমি মোহাম্মদ শিহাবুর রহমান। আজকে আমরা আলোচনা করব মাইক্রোসফট ওয়ার্ড কাকে বলে এবং মাইক্রোসফট ওয়ার্ড এর কাজ কি, এটা আমাদের জীবনে কেন প্রয়োজন, এটা আমাদের কেন শেখা প্রয়োজন, মাইক্রোসফট ওয়ার্ডে আমরা ডেস্কটপ থেকে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড খুঁজে পাবো এবং প্রবেশ করব। এরপর হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড প্রবেশ করার পর যে ইন্টারফেস আসবে সেই ইন্টারফেসের প্রত্যেকটা নাম, প্রত্যেকটা বার, প্রত্যেকটা রিবনের মধ্যে কি কাজ এবং কোথায় কি আছে এগুলোর নাম সম্পর্কে জানবো এবং কোনটার কি কাজ প্রাথমিক ধারণা দেওয়া হবে। তো দেরি না করে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তার আগে বলে রাখি, Shikkha Pro Academy B D চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তী সকল ভিডিও আপনারা পেতে পারেন সবার আগে। তো প্রথমে বলে রাখি মাইক্রোসফট ওয়ার্ড কি এবং সেটা কেন কাজে লাগে। মাইক্রোসফট ওয়ার্ড হচ্ছে মাইক্রোসফট অফিসের একটি সফটওয়্যার, যার মাধ্যমে লেটার, অ্যাপ্লিকেশন, ঘোষণাপত্র, রেজাল্ট শিট, পরীক্ষার প্রশ্ন ইত্যাদি তৈরি করা হয়, তৈরি করা যায়। তো এটা আমাদের কেন কাজে লাগে? আমরা যে ব্যক্তিগত কাজে লাগে, যেমন যদি আপনার কোনো প্রতিষ্ঠান থেকে থাকে তাহলে প্রতিষ্ঠানের বিভিন্ন টাইপিং কাজ, যেমন আপনি যদি কোনো শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনার শিক্ষার্থীদের জন্য প্রশ্নপত্র করার প্রয়োজন পড়ে, রেজাল্ট শিট তৈরি করার প্রয়োজন পড়ে, ভর্তি ফর্ম তৈরি করার প্রয়োজন পড়ে, বিভিন্ন রকমের কাজে এটা প্রয়োজন পড়ে ব্যক্তিগত জীবনে। আর যদি অফিসিয়াল কাজ হয় তাহলে অফিসের অফিস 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 সহকারী কাম কম্পিউটার পদে আপনি যদি আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা দিতে হয়, সেই ক্ষেত্রে আপনার কাজে লাগতে পারে। এবং আপনার অফিসের বিভিন্ন রকমের ঘোষণাপত্র দিতে হতে পারে, লিখতে হতে পারে, লেটার, অ্যাপ্লিকেশন। আপনি কোথাও চাকরি চাকরিতে সিভি টপ করতে চান তাহলে আপনি আপনার নিজের সিভি নিজেই তৈরি করতে পারবেন, নিজের জীবন বৃত্তান্ত নিজেই তৈরি করতে পারবেন, জন্ম নিবন্ধন তৈরি করতে পারবেন, এমনিভাবে আপনি হচ্ছে ক্যালেন্ডার তৈরি করতে পারবেন। আরো অনেক কাজ আপনি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে করতে পারবেন। আপনি যদি লেখক হয়ে থাকেন তাহলে আপনি বই মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে লিখতে পারবেন। আপনি উপন্যাসের বই লেখেন বা ইসলামিক বই লিখুন, যেটাই লিখুন না কেন সবকিছু করতে পারবেন। মাইক্রোসফট ওয়ার্ডে ইংরেজি লেখা যাবে, ইংরেজি বই লিখতে পারবেন, ইংরেজি, বাংলা, আপনি অঙ্ক বিষয়ে সবকিছু আপনি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে করতে পারবেন। এবার আসি মাইক্রোসফট ওয়ার্ড আমরা কিভাবে প্রবেশ করব। তো এই ডেস্কটপে আমরা আছি, ডেস্কটপ থেকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আমরা যাব। কিভাবে যাব? অনেকগুলো প্রসেস আছে, তার মধ্যে একটি হচ্ছে এটা যে সবচেয়ে সবাই যেটা ইউজ করে, একেবারে বাম পাশের নিচের দিকে উইন্ডো উইন্ডো আইকন যে আছে সেটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে এখানে কম্পিউটারে যতগুলো সফটওয়্যার আছে সবগুলো দেখাচ্ছে। এগুলো থেকে আমরা এই যে এখানে ধরে স্ক্রল করে নিচে নামাবো, নিচে নামিয়ে আমরা দেখবো যে কোথায় মাইক্রোসফট অফিসটা আছে। তো মাইক্রোসফট অফিস এখানে আছে, অফিস এখানে। তো এখানে আমরা চাপ দিলে এই মাইক্রোসফট অফিস সংক্রান্ত যতগুলো সফটওয়্যার আছে সবগুলো দেখাচ্ছে। আমরা আমাদের কাঙ্ক্ষিত সফটওয়্যার হচ্ছে Microsoft Office Word two thousand seven. তো আপনারা অনেকে ইউজ করেন two thousand ten, two thousand টুয়েলভ, অনেকেই ষোলো ব্যবহার করেন। যে যেটাই ব্যবহার করেন কাজ কিন্তু একটাই, একই রকম কাজ, কোনো পরিবর্তন হয় না। তো আমি আমারটা seven two thousand seven open করছি। তো এই হলো প্রবেশ করার নিয়ম। আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি যদি চান যে আপনি সার্চ করে বের করবেন, তাহলে এই যে এখানে search type type here to search লেখা আছে, এখানে আপনি লিখতে পারেন মাইক্রোসফট মাইক্রোসফট মাইক্রো মাইক্রো লিখলে আপনার মাইক্রোসফট লিখে আপনি সার্চ করে চলে যেতে পারবেন, বের হয়ে আপনি কি করতে পারবেন। আমারটা ল্যাপটপ স্লো, এই কারণে আমারটা একটু দেরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এই যে এসে গেছে, আপনি প্রবেশ করতে পারবেন। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি আপনার মাউসের রাইট সাইড রাইট সাইডে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, টুলবার আসবে। তো এখানে নিউ লেখা আছে, নিউ নিউ এ আপনার অ্যাঙ্করটা কার্সরটা রাখলেই আপনি এখানে কিছু অপশন আসবে, এর মধ্যে আপনি দেখতে পারবেন মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্টস। তো এখানে ক্লিক করলেই আপনি যেতে পারবেন প্রবেশ করতে, মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্টসে প্রবেশ করতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু প্রবেশ করেছি আমি সেখান থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হলো প্রবেশ করার নিয়ম। তো এখানে আমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে এই কোণার দিকে একটা গোল রকমের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন। এখানে অনেক সময় এই চিহ্নটা থাকে, আবার অনেক সময় ফাইল লেখা থাকে, ফাইল। তো আমি এখানে একটা ক্লিক করছি, দেখি এর মধ্যে কি আছে। ক্লিক করলে দেখা যায় এখানে new, open, save, save as, print, paper, send, hmm publish, close. তো যাই হোক, এখানে অনেকগুলো অপশন আছে, আমরা সবগুলো নিয়ে আলোচনা করব। আর এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার এখানে খালি থাকবে, কিছুই থাকবে না। তো এটা হচ্ছে আমি যতগুলো কাজ করেছিলাম এই সফটওয়্যারের মাধ্যমে সবগুলো কাজ এক একটা দেখাচ্ছে। যেমন আমি একটা নাম দিয়েছিলাম থার্ড এক্সাম টু থাউজেন্ড ফোরটি, তারপর হচ্ছে ক্লাস ওয়ান সেকেন্ড এক্সাম, হ্যাঁ। তো আমি একটা রুটিন, পরীক্ষা রুটিন তৈরি করেছিলাম। তারপর হচ্ছে নার্সারির বিভিন্ন প্রশ্ন হতে পারে, যে কোনো কিছু তৈরি করেছিলাম, রুল, হ্যাঁ, সিভি, আমার নামের একটা সিভি তৈরি করেছিলাম। তো এখানে হচ্ছে যেগুলো কাজ এগুলো রিসেন্ট ডকুমেন্ট, মানে কি হয়েছে রিসেন্টলি আমি যে কাজগুলো করেছি এখানে শো করছে। আর নিউ, নিউ এর কাজ হচ্ছে আপনি যদি নতুন কোনো কাজ কারো অবস্থায় নতুন কোনো পেপার বের করতে চান, নতুন আরেকটা কাজ শুরু করে দিতে চান, তাহলে এটা। ওপেনের কাজ হচ্ছে আপনি আবার অন্য আরেকটা ফাইল, আপনি এই ডকুমেন্টস থাকা অবস্থায় অন্য একটা ফাইল ওপেন করতে চাইলে এটা। তো এগুলোর কাজ আমি পরবর্তীতে দেখাবো, এটা ফাইলের মধ্যে এগুলো আছে, আপাতত এগুলো আছে, এটা আমরা জেনে রাখি, পরবর্তীতে আমরা দেখাবো। তো এটা আমি চলে যাচ্ছি। তারপরে কি আছে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা সাদা রঙের একটা লাইন, এই যে বিজয় বা অন্য, এটা অন্য, এটা আমার বাংলা ফন্টের একটা অন্য সফটওয়্যারের একটা কাজ, এটা আমি পরবর্তীতে দেখাবো। অভ্র, এটাও বোঝা প্রয়োজন নেই, কিন্তু এই যে আমার সফটওয়্যারের যে ফাইল ইন্টারফেসের মধ্যে যেটা সাদা রঙের লাইন দেখা যাচ্ছে এটা সম্পর্কে আলোচনা করবো। এটার নাম হচ্ছে টাইটেল বার। টাইটেল বারের মধ্যে কি আছে, তো মাঝখানে লেখা আছে ডকুমেন্টস সিক্স। তো ডকুমেন্টস সিক্স কেন লেখা, এটা হচ্ছে মূলত এই যে কাজগুলো করবো এই কাজের একটা টাইটেল, এই কাজের নাম কি, ডকুমেন্টস। এখানে যদি আমি কাজটা যদি আমি প্রশ্নপত্র করতাম, যদি আমি এটা প্রশ্নপত্রে কোনো কাজ করতাম, তাহলে আমি এখানে লিখতাম যে নার্সারি বাংলা প্রশ্ন লিখতাম, সেভ করতাম তাহলে এখানে আমার নার্সের বাংলা প্রশ্ন লেখা থাকতো, অথবা আমি যদি রেজাল্ট শিট তৈরি করতাম তাহলে রেজাল্ট শিট দিয়ে সেভ করতাম। মানে যেই নামে আমি এই ফাইলটা সেভ করবো ওই নামটা এখানে উঠবে। হ্যাঁ, যেহেতু আমি এখন কোনো কিছু দিয়ে সেভ করি নাই এই জন্য ডকুমেন্ট সিক্স এখানে সে নিজে নিজেই কম্পিউটার নিজে নিজেই এই নামটা দিয়ে দিয়েছে। তারপর আছে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড হচ্ছে এই সফটওয়্যার, যে কোন সফটওয়্যার আমি কাজ করছি এই সফটওয়্যারের নামটা এখানে চলে আসছে। যাই হোক, এখানে তারপর হচ্ছে আমরা এই টাইটেল বার, এই টাইটেল বারের একেবারে কোনার দিকে আমরা দেখতে পাচ্ছি একটা বিয়োগ চিহ্নের মতো, এটাকে বলা হয় মিনিমাইজ। মিনিমাইজ মানে হচ্ছে এখানে যদি আমরা মিনিমাইজ চাপ দিই, যদি আমাদের কখনো অনেক সময় প্রয়োজন পড়ে যে কাজের মাঝখানে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়তে পারে, অথবা কাজের মাঝখানে আমাদের কেউ বন্ধু চলে আসছে কথা বলতে প্রয়োজন হতে পারে, বা অন্য কাজ বন্ধ করার প্রয়োজন পড়তে পারে, তাহলে হচ্ছে আমরা মিনিমাইজে চাপ দিব। এই যে মিনিমাইজে চাপ দিলাম, তো এটা হয়ে গেল কি হাইড হয়ে গেল। তো এটা আবার কোথায় পাবো? আবার হচ্ছে এই যে নিচে নিচে দেখতে পাচ্ছি ওয়ার্ড, এখান থেকে আমরা আবার চলে আসতে পারবো। তারপর আবার মিনিমাইজ করা প্রয়োজন, তো আবার মিনিমাইজ। এখন আমরা কাজ শেষ, আবার কাজ কাজ শুরু করে দিব, তখন এখানে চাপ দিয়ে আমাদের কোন ডকুমেন্টসটা ছিল, আমার এখানে তিনটা ওপেন হয়ে আছে, এর মধ্যে আমরা যেটা কাজ করতেছিলাম সেটাতে আমরা ক্লিক করব। তো এইভাবে। তারপর আছে এই যে দেখতে পাচ্ছেন একটা চারকোনা, তো চারকোনার মতো, এটা হচ্ছে রিস্টোর ডাউন। রিস্টোর ডাউন মানে হচ্ছে এই এই পুরো ট্যাবটা অর্ধেক হয়ে যাবে। এই দেখেন, এই যে এখন আমার অন্য একটা কিছু, ধরেন আপনি আপনি ইউটিউবে যেতে চান, তো আপনি এখানে গিয়ে আপনি একটা ভিডিও প্লে করছেন বা গজল শুনছেন, শুনে এটাকেও আপনি রিস্টোর ডাউন দিলেন, আপনি গজল চালু চলছে, গজলও চলছে আপনার, আপনি কাজও করতে পারতেছেন, নিচে গজল চলছে, আপনি এখানে কাজ করতে পারতেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আপনাদের জন্য সাধারণ জ্ঞান নিয়ে এসেছি।
তো আশা করি বুঝতে পেরেছেন। আমি ওটা প্রয়োজন নেই, এই জন্য আমি ওটা মিনিমাইজ করে দিলাম।
পাঁচ নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আলোচনা করব।
এটা বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে এটা মিনিমাইজ করে ওটা মিনিমাইজ দিয়ে রাখলাম। তো এটা হলো মিডল মিডল মাইজ মিডল মাইজ মিডল মাইজের কাজ আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তারপর হচ্ছে ক্লোজ, মানে এক্স এর মতো দেখা যাচ্ছে এটা ক্লোজ, মানে আমার কাজ যদি শেষ হয়ে থাকে অথবা কাজ করতে ভালো লাগতেছে না, এটা কাজ করবো না, বাদ দিয়ে দিব, তাহলে হচ্ছে এখানে ক্লোজ দিয়ে আমি এটা বন্ধ করে দিতে পারি। হুম, তারপর হচ্ছে এই টাইটেল বারে আরো কিছু জিনিস আছে, এই যে এখানে একটা একটা সেভ, এটা হচ্ছে সেভ আইকন। হুম, দেখতে এটাতে চাপ দিলে হচ্ছে আমি যে কাজটা করেছি এটা সেভ হয়ে যাবে। তো আমি সেভ করে দেখাই। তো আমি সেভে চাপ দিলাম, সেভে চাপ দিলে আমাকে হচ্ছে একটা ইন্টারফেসে নিয়ে যাবে যেখানে আমি সেভ কোথায় করতে চাই। তো আমি এটা সেভ কোথায় করতে চাই, কোথায় করতে চাই সেটা দেখানোর জন্য বলতেছে। তো আমি যদি চাই ডেস্কটপে, মানে এই ফাইলটা ডেস্কটপে থাকবে, তাহলে আমি ডেস্কটপে ক্লিক করব। ক্লিক করার পর আমি ডেস্কটপে সেভ হয়ে যাবে। তো কোন নামে সেভ করবো, এখানে ডকুমেন্ট সিক্স আছে কিন্তু এখন আমি যদি চাই এটাকে নাম পরিবর্তন করে দিতে পারি, যেমন বাংলা, হ্যাঁ, টিউটোরিয়াল tutorial, Bangla tutorial দিয়ে আমি কি করলাম, সেভ করলাম। তো আমার আমার প্রয়োজন হচ্ছে এই ডকুমেন্টসটার নাম থাকবে বাংলা টিউটোরিয়াল এবং হচ্ছে সেভ হবে কোথায়, ডেস্কটপে সেভ হবে। তারপর আমি এটা সেভ করে দেবো। এখানে সেভ দিলেই আমাদের এটা কি হয়ে গেল, সেভ হয়ে গেল। এখন একটা জিনিস লক্ষ্য করেন, যেহেতু সেভ হয়ে গেল তখন এই যে এখানে ডকুমেন্টস ঠিক ছিল, এখন কি হয়ে গেল, বাংলা টিউটোরিয়াল হয়ে গেল। হুম, আমার হয়তো বানানটা টিউটোরিয়াল বানানটা ভুল হয়েছে হতে পারে, কিন্তু এটা বাংলা টিউটোরিয়াল নামে এখানে উঠে গেল। আচ্ছা, তারপর আছে হচ্ছে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আন্ডো, আন্ডো আর এখানে হচ্ছে রিডো। আন্ডো হচ্ছে যদি কখনো কোথাও আমার কাজের মধ্যে কোনটা ভুল হয়ে যায়, যেমন আমি এখানে লিখছি জাপান, জাপান, তারপর হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ, জাপান বাংলাদেশ। তো এখন আমি ভুলে বাংলাদেশ এটা লিখে ফেলেছি। তো এখন কাজ হচ্ছে যে ভুলে যেহেতু লিখে ফেলেছি, তো এটা আমার লেখার কথা ছিল অন্য কিছু, তাহলে আমাকে এখানে আন্ডো দিলে এটা উঠে যাবে, মানে কাজটা একটু পিছিয়ে গেল। আবার মনে করি না না আমি ঠিকই লিখেছিলাম বাংলাদেশ, তাহলে হচ্ছে রিডো। তো রিডোতে ক্লিক করলে আবার এটা চলে আসবে। তো এইভাবে আন্ডো, রিডো, তো এগুলোর কাজ আমি পরে দেখাবো। তারপরে হচ্ছে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা জিনিস আছে টাইটেল বারে, সেটা হচ্ছে customize quick access toolbar. Customize quick access toolbar হচ্ছে যে এই যে সেভ, রিডো, আন্ডো এগুলোকে আনাই হয়েছে হলো এগুলো থেকে। তো এখানে আমি একটা ক্লিক করি, ক্লিক করার পর এখানে নিউ, ওপেন, তারপর হচ্ছে কুইক প্রিন্ট, হ্যাঁ, তো এগুলো যে আছে, তো এগুলোকে আমি সংক্ষেপে আনার জন্য এখানে এনেছি। তো আমি একটু এনে দেখি, নিউ এ ক্লিক করে দেখি, নিউ, হ্যাঁ, তো এইভাবে চলে এসেছে। আমি এটাকে একটু চাপিয়ে দিলাম। তো আমি আরো কিছু যোগ করতে চাই, ওপেন, তো এখানে ওপেনের আইকনটা চলে আসছে। তারপরে ধরেন ইমেল, হ্যাঁ, এগুলো চলে আসতেছে। তো এখানে যা যা আমি রাখতে চাই সেগুলো এখান থেকে রাখা যাবে। তো আমার যেগুলো প্রয়োজন নাই এগুলো আমি উঠিয়ে দিচ্ছি, নিউ, ওপেন, আর তারপর হচ্ছে ইমেল, এগুলো প্রয়োজন নাই এজন্য আমি উঠিয়ে দিলাম। আমি এটাকে আবার আগের জায়গায় রেখে দিই। আচ্ছা দেখ, এই মোটামুটি টাইটেল বারের আলোচনা। এরপর হচ্ছে পরের লাইন হোম, ইনসার্ট, পরের যে বারটা আছে এখানে বেশ কিছু নাম দেখা দেখতে পাচ্ছি আমরা। এই নামের এক একটার আলাদা আলাদা কাজ। তো এগুলো প্রত্যেকটাকে বলা হয় ট্যাব। এটাকে বলা হয় হোম ট্যাব, এটা হচ্ছে ইনসার্ট ট্যাব, এটা পেজ লেআউট ট্যাব। তো এগুলো প্রত্যেকটা এক একটা review, view, add ins, Avro Bangla tools, এগুলো প্রত্যেকটা এক একটা হচ্ছে ট্যাব। এগুলোর আন্ডারে হচ্ছে বিভিন্ন রকমের কাজ। এগুলোই হচ্ছে আসল। এই যে হোম, হোমের আন্ডারে আছে হচ্ছে ক্লিপবোর্ড, ক্লিপবোর্ডের কাজ, তারপর হচ্ছে ফন্ট, মানে আপনি যে লেখাগুলো দিবেন এই লেখাগুলো দেখতে কেমন হবে, এই ধরনের ফন্ট মোটা করা যায়, তারপরে একটু ইটালি করা যায়, নিচে আন্ডারলাইন করা যাবে। তারপরে হচ্ছে এখানে আছে ফন্টের মধ্যে কি কি আছে, তারপরে লেখাটাকে বিভিন্ন কালারিং করা যাবে, মার্ক করা যাবে, লেখা বড় ছোট, তারপরে সাইজ ঠিক করা যাবে, এগুলো হচ্ছে ফন্টের কাজ। তো এগুলো আমরা পরে দেখবো, আপাতত এগুলোর নামগুলো জেনে রাখি। এটা ইনসার্ট ট্যাব, এক একটা হচ্ছে ট্যাব।
আর এই ট্যাবের আন্ডারে আরো অনেকগুলো গ্রুপ আছে, যেমন এই যে একটা বক্স, এটাকে বলা হয় ক্লিপ বক্স, এটা একটা রিবন, এগুলো হচ্ছে রিবন। হ্যাঁ, হোমসের আন্ডারে যেগুলো আলাদা এক একটা থাকে এগুলোকে বলা হয় রিবন। তো এখানে একটা ফন্ট বক্স, তারপরে কি প্যারাগ্রাফ বক্স, হুম, তো এটা হচ্ছে স্টাইল, মানে লেখাগুলো কেমন স্টাইল হবে এই বক্স থেকে আমরা স্টাইলের বক্স থেকে আমরা নিতে পারি। তো ইনসার্টের মধ্যে আরো অনেক রকমের রিবন আছে, এই যে রিবন, পেজেস, টেবিল, তারপরে কি ইলাস্ট্রেশন, তারপরে হচ্ছে লিঙ্কস, হেডার, ফুটার, ট্যাক্স, এগুলো প্রত্যেকটা হচ্ছে রিবন, ইনসার্টের রিবন, পেজ লেআউটের অনেক রিবন। তো এগুলো হচ্ছে এক একটা এক এক রকমের কাজ, আমরা পরবর্তীতে এগুলো আস্তে আস্তে শিখবো। তো আমরা রিবন জানলাম এবং হচ্ছে ট্যাব, ট্যাব সম্পর্কেও জানলাম, এবং টাইটেল, ট্যাব এবং রিবন এগুলোর সম্পর্কে আমরা জানতে পারলাম। তারপরে লাইনে কি আছে? তারপরে লাইনে আছে হচ্ছে রুলার। এই যে আমরা স্কেলের মতো দেখতে পাচ্ছি এক দুই স্কেলের মতো চেহারা, এটাকে বলা হয় রুলার। এই এই যে এই ডান পাশেও আছে, বাম পাশেও রুলার আছে এবং উপরে রুলার আছে। তো এগুলোর কাজ হচ্ছে যে এই যে আমি পেজটা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে আমাদের মূল কাজ। তো মূল কাজটা হচ্ছে আমরা লিখতে শুরু করবো, এটা ওই পেজের মধ্যে আমরা লিখবো। এই পেজটাকে যেটা আছে এই পেজটাকে বলা হয় হচ্ছে, মানে যেখানে আমরা কাজ করবো এটাকে বলা হয় ওয়ার্কিং প্লেস। ওয়ার্কিং প্লেস মানে এখানে কাজ করা হয়, ওয়ার্কিং প্লেস। তো এই ওয়ার্কিং প্লেসটা হচ্ছে আমার এখান থেকে শুরু হয়েছে। দেখেন একটু খেয়াল করে দেখেন যে এই স্কেল যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে আমরা কাজটা শুরু করি। তো আমি চাইতেছি যে একটু পিছন থেকে কাজটা শুরু করব, তাহলে এখানে ধরে আমি একটু টেনে দিব, তো আমার পেজটা এখান থেকে কাজ শুরু করে দিল। তো এখন দরকার হচ্ছে আমার এই বেশি নিচ থেকে হয়ে যায় পেজে, তো আমি একটু উপর থেকে শুরু করতে চাই, তাহলে আমরা এই এখান থেকে ধরে একটু উপরে উঠে দিব, তাহলে আমার কি হয়ে গেল, তো স্কেলের মাপ অনুযায়ী হয়ে গেল। হ্যাঁ, তো এখন এই যে যেমন ধরেন এখন একটা ভুল করে ফেললাম, এখন কাজ কি বলেন তো, এখন কাজ হচ্ছে আনডোতে টিপ দেওয়া, এই যে আন্ডো, হ্যাঁ আন্ডোতে আবার চলে গেল। আশা করি আপনারা ভিডিওটা ভালোভাবে বুঝতেছেন আমার কি বলতে চাইতেছি। এই তো আমরা কি বুঝলাম, এটা হচ্ছে রুলার। রুলারের কাজ হচ্ছে যে লেখাগুলোকে কোত্থেকে শুরু করবেন, মাপ কত, কার কতটুকু মাপ, পেজটা কত বড় হবে, হ্যাঁ এগুলো। আর এটাকে বলা হয় ওয়ার্কিং, সাদা সাদা অংশটাকে বলা হয় ওয়ার্কিং প্লেস। তারপরে কি আছে, এই যে এইখানে একটা লাইন আছে, তো এই লাইন সম্পর্কে আমরা জানি, এই লাইনকে বলা হয় স্টেটাস বার। কি বার? Status bar. Status বারের একেবারে কোনার দিকে আমরা দেখতে পাচ্ছি পেজ ওয়ান অফ ওয়ান, মানে একটি পেজে এই ডকুমেন্টসটা, পুরো ডকুমেন্টসটা একটা পেজে, এই দেখি একটা পেজ কিনা, এটা একটা একটা পেজ। হুম, এখানে আমরা যদি আরো কয়েকটা পেজ থাকতো তাহলে এখানে লেখা থাকতো ওয়ান অফ টু, মানে দুইটা পেজের আমরা প্রথম পেজে আছি। এই দেখেন এই যে লাফালাফি করতেছে একটা কার্সর, তো লাফালাফি করতেছে যেখানে, এটা কোন পেজ আছে, এটা এক নম্বর পেজে আছে, তো এই জন্য বোঝাইতেছে ওয়ান অফ ওয়ান, মানে একটা পেজের এক নম্বরে আছে। তারপর আছে ওয়ার্ড, ওয়ার্ড কয়টা, দুইটা, তো এখানে দুইটা ওয়ার্ড আছে। তো আমি এখানে কিছু লিখি, তো এখানে একটা টেকনিক আছে, তো আমি চাইলে পুরোটা লিখতে পারি, আবার না চাইলে আমি একটা একটা প্যারাগ্রাফ বা একটা লেখা নিয়ে আসতে চাই, তো সেক্ষেত্রে একটা টেকনিক আছে, সেটা হচ্ছে সমান সমান দিয়ে আর এ এন ডি এবং হচ্ছে দুইটা ব্র্যাকেট দিয়ে যদি ইন্টার চাপি তাহলে আমাদের একটা বিভিন্ন রকমের লেখা চলে আসে। তো আমরা এটা দিয়ে কি করতে পারি, বুঝতে পারি, বোঝাতে পারি। তো এখানে কিছু টাইপিং চলে আসলো। এখানে কয়টা ওয়ার্ড আছে দেখেন তো, এই যে নিচে ওয়ার্ড একশো পঁচাশিটা ওয়ার্ড এখানে আছে। তো এটা আমাদের বোঝাচ্ছে। ইংলিশ, ইংলিশ ইউনাইটেড স্ট্যাটাস, তো এই স্ট্যাটাসটা কি ইংলিশ। তারপর আছে এখানে বাম পাশ দিকে, ডান পাশের কোণার দিকে আমরা দেখতে পাচ্ছি একটা একটা পেজের মতো দেখা যাচ্ছে, ভিতরে লেখা লেখা। তো এখন আমাদের এই এটাতে আছে। তারপরে আছে হচ্ছে বইয়ের মতো দেখা যাচ্ছে। যদি আমরা চাই যে এই দেখাটা একটু বইয়ের মতো হোক, তাহলে আরো কয়েকটা পেজ লাগবে আমাদের। তো আমি ইন্টারে চাপছি, ইন্টারে চেপে আমি আরেকটা পেজ তৈরি করতেছি। ধরি আমি লেখাটা শেষ এই পেজ, তো ইন্টারে চেপে আমি দ্বিতীয় পেজে চলে যাব। এই যে আরেকটা পেজে চলে আসলাম। তো এখন হচ্ছে মোট দুইটা পেজ। হ্যাঁ, তো আমি দুই পেজ দিয়ে যদি আমি চাই যে দুইটা পেজ একসাথে দেখবো, তাহলে এই যে কোনার এটাতে আমরা চাপ দেবো, তাহলে দেখার ক্ষেত্রে দুইটা পেজ আমরা একসাথে দেখতে পারবো। তো আমরা এখন যদি আমরা চাই যে একটু পড়ার লেখাটা পড়ি, on the insert tab the galleries include include items that are designed. তো যাই হোক, এভাবে আমরা পড়তে পারি। তো আমরা এটা ক্লোজ করে দিলাম, যেহেতু প্রয়োজন নেই, ক্লোজ করে দিলাম। তো আমরা এখন আসি হচ্ছে এটাতে, এটাকে বলা হয় প্রিন্ট লেআউট। হ্যাঁ, আর এটাকে বলা হয় ফুল স্ক্রিন রিডিং, মানে ফুল স্ক্রিন রিডিং এটা একসাথে দেখলে ফুল স্ক্রিন রিডিং থাকে। তারপরে দেখতে পাচ্ছি হচ্ছে একশো চব্বিশ পার্সেন্ট, এখানে বিয়োগ চিহ্নের মতো যেটা আছে মাইনাস চিহ্ন, এখানে যদি আমি চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার পেজগুলো ছোট হয়ে আসছে, অনেক ছোট হয়ে আসছে। হুম, আর এখানে প্লাস চিহ্নতে চাপ দিলে এগুলো জুম আউট, জুম ইন হয়ে যায়, মানে জুম হয়। হুম, এবার আমি জুম করে দেখতে চাই লেখাগুলো, আরো জুম করব। এই যে প্লাস চিহ্ন দিলে জুম, আর হচ্ছে মাইনাসে চাপ দিলে জুম আউট। তো আমি একশোতে রাখি, এখানে এখন কত পার্সেন্ট, নব্বই পার্সেন্টে আছে। তো নব্বই পার্সেন্ট থেকে আমরা একশো পার্সেন্টে রাখি, আর একটু বড় করি, এই যে হ্যাঁ একশো বিশে আছে, বেশি আছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি সব সম্পর্কে জানা। এই যে একটা বাদ গেছে, এটা হচ্ছে স্ক্রল বার, এই বারকে বলা হয় স্ক্রল বার। এই যে এখানে যেই নৌকার মতো দেখা যাচ্ছে, এটাতে যদি আমরা চাপ দিয়ে নিচের দিকে টান দিই তাহলে পেজটা নিচের দিকে আমরা পড়তে পারবো, আবার উপরে চাপ দিলে আমরা উপরের দিকে চলে যাব। হুম, তো এই হচ্ছে তার একটা সুবিধা। তো মোটামুটি আজকের প্রথম পর্বে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি। তো আপনাদের কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে আপনারা খাতা কলম নিয়ে বসে যাবেন এবং সেই সাথে আপনারা আপনাদের নিজেদের ল্যাপটপ বা কম্পিউটার ওপেন করবেন এবং আমি যেগুলো যেগুলো দেখিয়েছি সবগুলো নিয়ে প্র্যাকটিস করবেন। যে এটার নাম হচ্ছে টাইটেল বার, এগুলো প্রত্যেকটা হচ্ছে হোম, ইনসার্ট, লেআউট, এগুলো প্রত্যেকটা এক একটা ট্যাব, আর ট্যাবের আন্ডারে অনেকগুলো রিবন, অনেকগুলো বক্স বক্স আছে, এগুলোকে বলা হয় রিবন। তারপর নিচে আছে রুলার, তারপর আছে এই পাশে রুলার আছে, তারপর হচ্ছে এটাকে বলা হয় ওয়ার্কিং প্লেস, আর এখানে এটাকে বলা হয় স্ট্যাটাস বার। স্ট্যাটাস বারে আমরা পেজ নাম্বার দেখতে পারি, ওয়ার্ড সংখ্যা দেখতে পাই, তারপর হচ্ছে এখানে আছে রিভিউ, প্রিন্ট লেআউট দেখতে পাই, ফুল স্ক্রিন রিডিং করতে পারি, তারপর হচ্ছে এখানে কি কি জুম ইন আর জুম আউট করতে পারি।
তো আজকে যেগুলো আমরা দেখিয়ে দিলাম এবং যে কাজগুলো দেখালাম এগুলো কিন্তু আমরা কিবোর্ডের মাধ্যমে করতে পারি, মাউস ছাড়া। অনেকগুলো কাজ আছে আমরা শুধুমাত্র কিবোর্ডে করতে পারি। এগুলো কিভাবে করব সেটা আমরা পরবর্তী পর্বে দেখিয়ে যাব, দেখিয়ে দেবো। ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, বুঝতে পারতেছি না কয় মিনিট হয়েছে। তো যাই হোক, এগুলো কিভাবে করব আমি এই ভিডিওতে এক মিনিটে বোঝানোর চেষ্টা করি। যেমন ধরেন কোনো সেভ করা প্রয়োজন, তাহলে আমি কার্সরটা আমি সেভের উপর রাখলাম, তারপর দেখেন নিচের দিকে একটু লেখা উঠেছে save control plus S, control plus S মানে সি টি আর এল। আপনার কিবোর্ডে দেখেন তো সি টি আর এল কোনটা আছে, একেবারে কোনায় আপনার কিবোর্ডের বাম পাশের নিচের দিকে কোনায় দেখেন কন্ট্রোল আছে, এই যেরকম সি টি আর এল, এটাকে বলা হয় কন্ট্রোল। সাথে আছে কন্ট্রোলের চাপ দিবেন, সেই সাথে এস এ চাপ দিবেন, তাহলে এই সেভের কাজ হয়ে যাবে। তারপরে আছে আমরা আন্ডো, আন্ডোতে একটু দেখি কোনটা, তাহলে কন্ট্রোল প্লাস জেড দেখতে পাচ্ছি, দেখছেন? তো এরকম করে আপনারা শিখে নেবেন। এগুলোতে রাখলেই আপনি হচ্ছে এই ক্লোজ, ক্লোজে চাপ দিলে এটা কোনো ই নাই, আপনি এখানে এটাতে চাপ ই এস সি, আপনার কিবোর্ডের উপর দিকে সর্বশেষে ই এস সি তে চাপ দিলে এটা আসবে, মিডল মাইস। তো এগুলো আমাদের টুকটাক অনেক কিছুই দেখা যায়, কিন্তু সবগুলো দেখা যায় না। তো যাই হোক, আজকে প্রথম পর্ব এখানে সমাপ্ত করছি। আগে দেখা হচ্ছে আগামী পর্বে, দ্বিতীয় পর্বে আপনাদের সাথে দেখা হবে। সেখানে আমরা হোমসের হোমস সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। হোমসের প্রত্যেকটা কাজ কি এগুলো নিয়ে আলোচনা করব। ইনসার্টের আলোচনা যদি সময় সাপেক্ষ হয় তাহলে ইনশাল্লাহ আলোচনা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।